রব্বুল আলামিন বললেন যে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এ তোমরা আল্লাহর উপর এবং তার রাসূলের উপর ঈমান আনায়ন করো, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এবং তার রাসূলের সম্মান প্রদর্শন করো ও তার রাসূলের মহত্ব বর্ণনা করো। আজিজানে মুহতারাম, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথমে ঈমান আনায়ন করার পরে তিনি বললেন যে তোমরা তার রাসূলের সম্মান প্রদর্শন করো। আজ বর্তমান সময় আজ কোন নেত্রীর যদি সম্মান প্রদর্শন করা হয় তখন আজকে আপনার আপত্তি হয় না। কোনো যদি নেতার সম্মান প্রদর্শন করা হয় তখন কোনো আপত্তি হয় না। কোনো মাস্টারের সম্মান যদি প্রদর্শন করা হয় তখন কোনো আপত্তি হয় না। কিন্তু মুসলমান আমার শাহিন শাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমাদে মুখতার, নাবি উকা সরদার, দনু জাহানের মালিক ও মুখতার, বিশ্ব রাসূলের যদি সম্মানে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা পড়া যায়, তখন কোন আজকে বর্তমান সময়ে অনেক আপনার শাইখ, অনেক আপনার লেকচারার তারা আজকে বলে যে এটা বেদাত। কিন্তু মুসলমান আজকে অন্যান্য মানুষের সম্মানে যদি আজকে দাঁড়ানো হয় তাতে আপত্তি হয়। কিন্তু মুসলমান যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে ব্যাপারে রব্বুল আলামিন বললেন যে লে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, তোমরা আল্লাহর উপর এবং তার রাসূলের উপরে ঈমান আনায়ন করো, ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, এবং তার রাসূলের সম্মান প্রদর্শন করো ও মহত্ব বর্ণনা করো। ঈমানের পরে পরেই সম্মান প্রদর্শন করার কথা রব্বুল আলামিন বলেছে। আপনি যদি নিকটে থাকেন তবুও সম্মান প্রদর্শন করুন, যদি দূরে থাকেন তবুও নবীর সম্মান প্রদর্শন করুন। ভারতে যদি থাকেন তবুও সম্মান প্রদর্শন করুন, আমেরিকাতে যদি থাকেন তবুও সম্মান প্রদর্শন করুন, বাংলাদেশে যদি থাকেন তবুও নবীর সম্মান করুন, আরবে যদি থাকেন তবুও নবীর সম্মান প্রদর্শন করুন। আজকে বাংলাদেশে, আজকে আপনি রাশিয়াতে, ইরাক ও ইরানে যদি থাকেন তবুও নবীর সম্মান প্রদর্শন করুন। এ মুসলমান মাটির নিচে যদি থাকেন তবুও নবীর সম্মান প্রদর্শন করুন, আকাশে যদি থাকেন তবুও নবীর সম্মান প্রদর্শন করুন। এক কথায় আপনি পৃথিবীর যেখানেই বসবাস করেন না কেন নবীর সম্মান করুন। এ মুসলমান আজকে রব্বুল আলামিন এ নবীর ব্যাপারে আজ আল্লাহ রব্বুল আলামিন নবীর দরবারের শিক্ষা দিতেছেন। আজ সংবিধানে, আজকে সংসদের সংবিধান তৈরি করা হয় নির্বাচিত আজকে ব্যক্তিদের দ্বারাতে, নির্বাচিত ব্যক্তিদের উপস্থিতিতে, কিন্তু রব্বুল আলামিন আমার নবীর দরবারের শিক্ষা দিতেছেন। রব্বুল আলামিন আজকে পবিত্র কোরআনে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ।
ফাওকা সাউতিন নবীকে। রব্বুল আলামিন বলেন যে হে ঈমানদারগণ, তোমাদের আওয়াজকে নাবির আওয়াজের চেয়ে উঁচু করিও না, উঁচু করিও না। এ বেরাদারান ইসলাম, নাবির দরবারের আজকে আদব রব্বুল আলামিন শিক্ষা দিতেছেন যে কেমন করে তুমি কথা বলবে, কেমন করে তুমি কথোপকথন করবে নবীর দরবারে, তা রব্বুল আলামিন স্বয়ং নিজে শিক্ষা দিতেছেন। আজিজানে মুহতারাম, রব্বুল আলামিন বললেন যে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি, কে তোমাদের আওয়াজকে নাবির আওয়াজের চেয়ে উঁচু করিও না। আজকে তার একজন সাহাবী ছিলেন হযরতে সাবিত বিন কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কানে কম শুনতেন, তাই তিনি নবীর সম্মুখে যাওয়ার পরে চিৎকার করে আওয়াজ করে আপনার কথা বলতেন। তাই রব্বুল আলামিন বললেন যে তোমরা নবীর দরবারে গিয়ে, নবীর কাছে গিয়ে চিল্লা আজকে চিৎকার করিও না, তোমাদের আওয়াজকে নাবির আওয়াজের চেয়ে উঁচু করিও না। এ মুসলমান, এ নাবির দরবারের শিক্ষা আজকে রব্বুল আলামিন দিতেছেন যে নাবির দরবারে কেমন করে কথা বলতে হয় তা রব্বুল আলামিন দিতেছে। আপনি চলুন, আজকে আমরা একে অপরকে যখন আহ্বান করি, যখন ডাকি, তখন নাম ধরে ডাকি। যখন একে অপরকে আহ্বান করি, কোন আব্দুল সত্তার, আব্দুল জব্বার বলে আহ্বান করি যে তুমি শোনো, আপনি এদিকে আসুন, এই করে আহ্বান করি। কিন্তু মুসলমান কুরবান জান আমার শাহিন শাহে জিবেকার মাদানিকে তাজদার আহমদে মুখতার নাবি উকা সরদার দোনো জাহানের মালিক মুখতার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেমন করে আহ্বান করতে হবে, কেমন করে ডাকতে হবে তা রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন যে লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআই বাদিকুম বাদা, বলে তোমরা একে অপরকে যখন আহ্বান করো, একে অপরকে যখন আজকে ডাকো, কিন্তু তোমরা সেইভাবে নবীকে ডাকিও না। বলে কেমন করে ডাকবো? আপনি উঠে দেখুন তাফসিরে সাবি, পিওর আরবিতে লেখা, চার খণ্ডে বিভক্ত। আল্লামা সাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে লা তাকুলু ইয়া মুহাম্মাদু, তোমরা ইয়া মুহাম্মদ বলিও না, ইয়া মুহাম্মদ বলে আহ্বান করিও না, ইয়া মুহাম্মদ বলে ডাকিও না। বলে কেমন করে ডাকবো? আপনি উঠে দেখুন তাফসিরে সাবি, বাল কুলু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। জি জানা মুহতারাম, রব্বুল আলামিন বলেন আজকে যে নবীকে একে অপরকে যেভাবে আহ্বান করো সেইভাবে তোমরা নবীকে আহ্বান করিও না। তাফসিরে সাবি বলতেছে যে কুলু ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমরা নবীকে যখন ডাকবে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবে, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকবে, ইয়া নবী আল্লাহ বলে ডাকবে। নবীকে যখন ডাকবে ইয়া খাতামাল মুরসালিন বলে ডাকবেন, ইয়া খাতামান নবিয়্যিন বলে ডাকবেন। নবীকে যখন আহ্বান করবে সম্মান সূচক শব্দ ব্যবহার করবে। আজি জানে মুহতারাম, এ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে নবীকে কেমন করে ডাকতে হবে, নবীকে কেমন করে আহ্বান করতে হবে, তার শিক্ষা স্বয়ং রব্বুল আলামিন দেয়, রব্বুল আলামিন দিচ্ছে। আজি জানে মুহতারাম, আজ আমি আপনি আজ আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে কয়েকটি বিষয় আজকে তুলে ধরতেছি যে সংক্ষিপ্ত সময় আজ আমরা আপনারা যদি নামাজ পড়ি আর নামাজ অবস্থায় কেউ যদি ডাক দেয়, কেউ যদি আহ্বান করে আর তার ডাকে যদি সাড়া দিই, তো আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। ইমাম সাহেব যদি ডাক দেয় আর ডাক দেওয়ার কারণে আজকে যখন আহ্ যদি সাড়া দিই, তাহলে আমারও আপনার নামাজ শেষ হয়ে যাবে, ভেঙ্গে যাবে, পুনরায় আবার আদায় করতে হবে। কিন্তু মুসলমান, আজকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম, বলে হে ঈমানদারগণ, তোমাকে যখন তোমাদেরকে যখন আল্লাহ এবং তার রাসূল আহ্বান করে তো তোমরা উপস্থিত হয়ে যাও। তুমি যেখানে থাকো, মাঠে থাকো উপস্থিত হও, কাজে থাকো উপস্থিত হও, কর্মতে থাকো উপস্থিত হও, যেখানেই কেন থাকো না কেন আজকে নবী এবং আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও। নামাজে যদি থাকো তবুও নবীর ডাকে সাড়া দাও, রুকুতে যদি থাকো তবুও নবীর ডাকে সাড়া দাও, সাজদাতে যদি থাকো তবুও নবীর ডাকে তোমরা সাড়া দাও। এ বেরাদারান ইসলাম, আজকে আপনার বুখারী শরীফ পিওর আরবিতে লেখা, এ বুখারী শরীফের মধ্যে একটি হাদিস শরীফ বর্ণিত হয়েছে যে হযরতে সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা নামাজ পড়তে লাগলেন, নামাজ পড়তেছিলেন। তো আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাঈদ ইবনে মুআল্লা, আমার নবী ডাক দিতেছেন যে সে সাঈদ ইবনে মুআল্লা নামাজ পড়তেছে আর আমার নবী ডাক দিতেছেন। তো সাঈদ ইবনে মুআল্লা নামাজকে সমাপ্তি করে সালাম ফিরানোর পরে আমার নবীকে এসে বলেন যে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত, আমি হাজির হলাম। এ বেরাদার, তো সেই সময়তে আমার পাইগাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাঈদ ইবনে মুআল্লা, তোমাকে আমার আহ্বানে, আমার ডাকে তোমাকে সাড়া দিতে কে বারণ করেছিল, কে বাধা দিয়েছিল? এ মুসলমান, তখন হযরতে সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইয়া রাসূলুল্লাহ, কে আহ্বান আজকে আপনার আহ্বানে আপনার ডাকে কেউ সাড়া দিতে বাধা দেয়নি, আমি নামাজ পড়তেছিলাম। তো আমার নবী মুস্তাফা বলেন, হে সাঈদ ইবনে মুআল্লা, তুমি কি কোরআনের আয়াত পড়োনি যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি হিজা দাকুম, বলে তোমরা যেখানে থাকো না কেন আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দাও। এ মুসলমান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন যে যেখানে থাকো না কেন নবীর ডাকে এবং আল্লাহর ডাকে সাড়া দাও।
এ মুসলমান, আমি আপনি যদি কারো ডাকে সাড়া দিই, নামাজ থাকবে? নামাজ ভঙ্গ হয়ে যাবে। কিন্তু নবী মুস্তফা যদি ডাক দেন, সে যদি রুকুতে যায় আর রুকুতে যাওয়ার পরে আমার নবী যদি ডাক দেয়, তো সেই ব্যক্তিকে আজকে আপনার রুকু ছেড়ে নবীর দরবারে উপস্থিত হতে হবে। আর নবী যে কর্ম বলবে, যে কাজ বলবে, সে কর্মসমূহকে সমাপ্তি করার পরে আবার নামাজ পড়বে। রুকুতে ছিল, রুকু থেকে আজকে শুরু করবে, তাকে পুনরায় আবার শুরু করার দরকার নাই। এটাই হচ্ছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বেরাদার, যে নবী সম্পর্কে রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে ওয়ারাফা'না লাকা যিকরাক, যে হে নবী আপনার শানমানকে উঁচু করেছি, বুলন্দ করেছি। এ নবীর শানমানকে কেউ কমাতে পারবে? কেউ কমাতে পারবে না। যে আজকে আপনার কমাতে চাইবে চাইবে বরং তারাই কমে যাবে, কিন্তু নবীর শানমানকে কেউ কমাতে পারবে না।